হ্যালো এভরিওয়ান, তো এখন বৃষ্টির মধ্যে ইনি যাচ্ছে পড়তে। আর আন্টি বারবার করে ফোন করছে। এই যে ছাতাটা দিয়ে ধরি আমি, ব্যাগটা তো তুই নিতে পারতি।
যেটা দরকার নেই সেটা শুনে
তোকে দিয়ে আসি এখন, কি করবো, বৃষ্টি পড়ছে, বাট লেট হয়ে গেছে একটু।
লেট 8 মিনিট লেট।
আন্টি আবার বকা দেবে ওকে। ভালো বৃষ্টি পড়ছে ওদিকে রাস্তাটা, আর আমরা যাচ্ছি এই আবার ছাতা নিয়ে দুজনে মিলে। আর গাছ আছে এখানে, আমরা আছি এখানে, যাই পড়তে দিয়ে আসি। বা ব্যাগটা ধর, ব্যাগটা ধর, বাবা ব্যাগটা ধর, পড়ে যাচ্ছি।
পড়ে যাক, পড়ে যাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া
ছাড়ো ছাড়ো ছাড়ো।
দাঁড়া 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 দাঁড়া।
আমি তো ছাতার কভার পাচ্ছি না।
ছাতার কভার পা বলছি ওকে নিচে তাকিয়ে হাত, বৃষ্টির মধ্যে বিরক্ত করে খাচ্ছে আমাকে। এই আসছে, আর আন্টির বাড়ি যাচ্ছি, আন্টি এবার বকবে তারপর।
নাও, খাও খাও।
ভিজিয়ে দিলাম।
একদম ঠিক বলেছো, ভিজিয়ে দিলাম।
এই হচ্ছে আন্টির বাড়ির রাস্তা।
আরে আমাকে দুটো। আরে ভাই, আরে ভাই আমার
ওকে দিয়ে আসি। দেখ নিচে ফুলগুলো কে যেন ছিঁড়ে ফেলে দিয়েছে, তো যাই হোক দিয়ে আসি।
যে করেছে একদম ভালো করেনি। ছাড়ো।
তো ওকে দিয়ে দিয়ে দিলাম। এবার আমি যাব বাড়ি। আর বৃষ্টিটা বেশ ভালোই লাগছে। ওই যে ওইদিকে হচ্ছে আন্টির বাড়ি, বাট দেখাতে পাচ্ছি না, ফোনটাও ভিজে যাচ্ছে। তো চলো বাড়ি যাই। তো চলো আমি আমার গলিতে চলে এসেছি। রাস্তার কি অবস্থা, একটু পাটা মা পড়ে যাচ্ছি, পাটা একটু ধুয়ে নিই। দেখুন ওই যে এখানে আবার বসে আছে একজন। ছাতাটা কোথায় রাখবো, এটা এখানে রাখি, তাহলে জলগুলো এখানেই পড়বে। চলো এই দেখো এখানে বাসন কোসন কিচ্ছু মাজা হয়নি, তো কি করবো, বাইরে এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এখানে একজন এই যে অপেক্ষা করছে কখন বৃষ্টিটা কমবে, একটু বাইরে বেরাবে। আকাশে তো বৃষ্টি ব্যাস হয়েই চলেছে, হয়েই চলেছে। তো এই বই খাতাগুলোকে গুছিয়ে রাখি।
এক হাত দিয়ে এক হাত দিয়ে করা মুশকিল। বাই বইটা তো নিল না, ইতিহাস বই। তো চলো, হয়ে গেছে গোছানো, চলো টাটা।